ডান সাইডে আমাদের স্কুলে, যেটা হিন্দি স্কুলে, সবাইকে সামনে দাঁড়াবেন না, জোরহাত করে বলছি, মহিলাদের পেছনে, সবাই মহিলাদের পেছনে যান।
আইপ্যাক এবং প্রতীক জৈনের বাড়িতে ইডির অভিযান ঘিরে তীব্র রাজনৈতিক বিতর্ক।
হাত জোর করছি করজোরে সবাইকে, কিন্তু একবার মেসেজ হয়েছে, একটু কষ্ট করুন,
রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগে রাজ্য জুড়ে তৃণমূলের বিক্ষোভ, অন্যথা হল না শিল্পাঞ্চলেও।
হয়তো আমাদের মিছিল চলতে।
শিল্পাঞ্চল জুড়েও উত্তাল প্রতিবাদে সামিল হল তৃণমূল কংগ্রেস। কলকাতায় ভোট কৌশলী নির্ধারণকারী সংস্থা আইপ্যাক এর অফিস এবং সংস্থার প্রধান প্রতীক জৈনের বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডির অভিযানকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে তীব্র ঝড় উঠেছে। এই অভিযানের বিরুদ্ধে সরব হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একে সরাসরি রাজনৈতিক প্রতিহিংসা বলে আখ্যা দেন। তার অভিযোগ, ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলিকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসের নির্বাচনী প্রস্তুতি এবং তথ্য ভাণ্ডারে হস্তক্ষেপ করার চেষ্টা করছে। এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার বিকেল চারটে রাজ্যের সমস্ত ব্লক এবং ওয়ার্ডে বিক্ষোভ কর্মসূচির ডাক দেন তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে রাজ্য জুড়েই রাস্তায় নামেন তৃণমূলের নেতাকর্মীরা। তাঁদের দাবি, তথাকথিত এজেন্সি রাজের মাধ্যমে বিরোধী কণ্ঠস্বরকে দমন করার চেষ্টা করা হচ্ছে, যা গণতন্ত্রের পক্ষে ভয়ঙ্কর। শিল্পাঞ্চলেও এর প্রতিবাদের ঢেউ। এই আন্দোলনের প্রভাব শুধু কলকাতা বা জেলা শহরেই সীমাবদ্ধ থাকেনি, শিল্পাঞ্চল পশ্চিম বর্ধমানেও ব্যাপক সাড়া পড়ে গেছে। দুর্গাপুর শিল্পাঞ্চলের ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলে এদিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। বিজেপির বিরুদ্ধে ইডি এবং সিবিআইকে চক্রান্তমূলকভাবে ব্যবহারের অভিযোগ তুলে এই মিছিল সংগঠিত করা হয়। লস্করবাঁধ বিধায়ক কার্যালয় থেকে শুরু হয়ে এই মিছিলটি মাধাইপুর হয়ে গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এসে শেষ হয়। মাধাইপুর কলিয়ারি সংলগ্ন গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এক প্রতিবাদ সভারও আয়োজন করা হয়। এই সমাগম হয় এবং স্লোগানে মুখর হয়ে যায় এলাকা। এই কর্মসূচিতে প্রায় দু হাজারেরও বেশি তৃণমূল কংগ্রেস কর্মী, সমর্থক এবং নেতৃত্ববৃন্দ অংশগ্রহণ করেন। হাতে ব্যানার, প্ল্যাকার্ড এবং দলীয় পতাকা নিয়ে মিছিলকারীরা কেন্দ্রের বিরুদ্ধে স্লোগানে স্লোগানে গোটা এলাকা মুখরিত করে তোলেন। বক্তৃতায় একাধিক নেতা দাবি করেন, গণতন্ত্র রক্ষা ও সাংবিধানিক প্রতিষ্ঠানগুলির স্বাধীনতা বজায় রাখতে এই আন্দোলন আরও তীব্র করা হবে। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, দুর্গাপুর ফরিদপুর ব্লক সভাপতি শতদীপ ঘটক, তৃণমূল নেত্রী চুমকি মুখার্জি, গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ, গোগলা গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল বাগদি, উপপ্রধান গঙ্গাধর গোস্বামী, যুবনেতা বিশ্বজিৎ ঘোষ, কয়লা খাদান শ্রমিক সংগঠনের নেতা কাঞ্চন ঘোষ সহ একাধিক গ্রাম পঞ্চায়েতের সদস্য, মহিলা নেত্রী এবং স্থানীয় নেতৃত্ববৃন্দ।
নেতৃত্বে কড়া বার্তা দুর্গাপুর ফরিদপুর ব্লক সভাপতি শতদীপ ঘটক তাঁর বক্তব্যে অভিযোগ করেন, বিজেপি সরকার ইডি, সিবিআই এবং ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে ব্যবহার করে বিরোধী দল এবং আইপ্যাকের মতো সংস্থাকে হেনস্থা করছে। এটি সম্পূর্ণ ফ্যাসিস্ট মনোভাবের পরিচয়। তিনি নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের মন্তব্যের প্রসঙ্গ টেনে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও নির্বাচন কমিশনের ভূমিকার তীব্র সমালোচনাও করেন। তার দাবি, সমস্ত বাধা উপেক্ষা করেই তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বুথ স্তরে সংগঠন মজবুত করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য ক্ষমতায় ফিরিয়ে আনবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা থেকে যেভাবে বিজেপি নামক যে সরকারটি, বিজেপি নামক যে দলটি যে জুমলাবাজি আর ধাপ্পাবাজি দিয়ে পড়ে, আর তাদের কিছু পোষা দালাল আছে যেখানে ইডি, সিবিআই, ইসিআই আর IT department, তারা এই রচনা বারবার রচিত করতে চান। এই রচনা দু হাজার একুশ সালেও তারা ঠিকইভাবে একইভাবে যখন ইলেকশন এসেছিল ঠিক একই পদ্ধতিতে আমাদের বিভিন্ন দলের নেতৃত্ব বর্গদের ঘরে থেকে শুরু করে আমাদের বিভিন্ন দলীয় কার্যালয় থেকে শুরু করে চারিদিকে ইডি আর সিবিআই দিয়ে পরে তারা লেলিয়ে দিয়ে পরে তাদের আমাদের দলের প্রতিটি নেতৃত্ব বর্গকে জেলের হেফাজতে ভরে দেওয়ার চেষ্টা করেছিল। তাতেও আমরা আমরা চুপ করে বসে নেই, আমরা বারবার চুপ করে বসে থাকবো না। কারণ দু হাজার একুশ সালেও আমরা দুশো পনেরোটা সিট নিয়ে পরে আমরা জয়যুক্ত হয়েছি। এদের প্রমাণ ধরে আপনারা বারবার হেলিকপ্টার করে আসবেন, আপনারা বারবার যে ভোটের পাখির মতন আপনারা এই পশ্চিমবঙ্গে আসবেন, জাতির ভেদ করবেন, আপনারা যে বারবার বাংলা বিরোধী রচনা রচবেন, তত বাংলার মানুষ, বাংলার দুর্জয় ঘাঁটি তত শক্ত হয়ে উঠবে। এবং দুশো চুরানব্বইটা সিটের মধ্যে দিয়ে আমরা সেইভাবে লড়াইয়ের সম্মুখীন হয়ে পড়ে সেই মুহূর্তের মধ্যে প্রতিটা মুহূর্তে তার লড়াই দেওয়ার সম্মুখীন রাখবো। তাই আজকের এই গোগলা অঞ্চলে আমরা এখানে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় বিধায়ক মহাশয় মাননীয় নয়ননাথ চক্রবর্তী মহাশয় এবং জেলার সভাপতি, সেখানে আমাদের জেলার উপাধ্যক্ষ থেকে শুরু করে মহিলা সভা নেত্রী থেকে শুরু করে যুব সভাপতি থেকে শুরু করে এবং দলের জেলার ভাইস প্রেসিডেন্ট থেকে শুরু করে শুরু করে সর্বোপরি আপনারা যারা দীর্ঘক্ষণ ধরে দলের ফ্ল্যাগ নিয়ে পরে হাঁটলেন, সেই পুরো নেতৃত্ব বর্গ থেকে শুরু করে সেই মহিলা টিম থেকে শুরু করে সবাইকে জানাই নত মস্তকে প্রণাম।
টাকা আটকে দিয়েছো,
বাংলা একশো দিনের টাকা আটকে দিয়েছ, তাতেও আপনাদের নিস্তার নেই, আপনাদের নিঃশ্বাস বন্ধ হচ্ছে না।
বন্দ্যোপাধ্যায়।
আপনাদের হাতে পনেরো বছরে উন্নয়নের ফিরিস্তি তুলে দিয়েছি। আমাদের দলের যারা মহিলা কর্মী আছেন তারা সবাই মিলে বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায় যাচ্ছেন আর উন্নয়নের পাঁচালি করছেন। আপনারা শুনেছেন উন্নয়নের পাঁচালি? বলতে এসেছি কথা উন্নয়নের, ব্যক্তি পরিবার পাড়া প্রতি অঞ্চলের। এই উন্নয়ন আজ মানুষের সম্মান, বহুগুণে উন্নত জীবনের মান। রাজ্যবাসী পরস্পর হাতে হাত রেখে কিভাবে ভরেছে সিন্ধু বিন্দু বিন্দু থেকে, তারই গৌরব কথা করতে বর্ণন নতুন পাঁচালি গান করেছি রচনা। কে রচনা করেছে? দিদি রচনা করেছে। ঠিক কথা। পনেরো বছর ধরে একটা মানুষ বাংলার উন্নয়নের কথা বলেছে। পনেরো বছর আগে একটা সরকার ছিল, বামফ্রন্টের সরকার। এই সরকার কখনো ভেবেছে মানুষের উন্নয়নের কথা? এই সরকার কখনো বলেছে মানুষের উন্নয়নের কথা? আর যারা আমাদের বিরোধী দল এখন, সিপিএম এই উন্নয়ন করেনি বলে মানুষ তাদেরকে বয়কট করেছে। আর যাদেরকে মানুষ কিছুটা বিশ্বাস আর ভরসা করেছিল তাদের নাম হলো বিজেপি। বিধানসভায় বাহাত্তরটা আর লোকসভায় বারোটা সিট। এরা কি করেছে জানেন? এরা বাংলার উন্নয়নে যে টাকা ফেডারেল সিস্টেম অনুযায়ী আমাদের সেস আছে, রয়্যালটি আছে, জিএসটি আছে, এরকম যে টাকা পয়সা রাজ্য থেকে তোলা হয় সেটা কেন্দ্রীয় সরকার তার ফর্টি পার্সেন্ট রাজ্যকে ফেরত দিতে বাধ্য। এটাই সংবিধানে লেখা আছে। আর এই বিজেপি সরকার ওরা ভাবছে এটা ওদের বাপের টাকা, তাই রাস্তার টাকা আটকে দিয়েছে, গরিব মানুষের মাথায় ঘরের ছাদের টাকা আটকে দিয়েছে, ওষুধের টাকা আটকে দিয়েছে, জলের টাকা আটকে দিয়েছে, স্কুলের টাকা আটকে দিয়েছে, বেতনের টাকা আটকে দিয়েছে। এরা ভাবছে যে আটকে দিয়ে বাংলাকে জব্দ করবে। এই বাংলা মাতঙ্গিনী হাজরার বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা। তাই এই বাংলার আমার আপনার সবার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন জানেন? এই ম্যায় হুঁ না। কি বলেছেন? ম্যায় হুঁ না। এরা ঘরের টাকা আটকে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বারো লক্ষ মানুষের মাথায় ছাদ তৈরি করে দিয়েছে। আপনাদের পঞ্চায়েতে পঞ্চায়েতেও কিন্তু এই ঘরের টাকা পৌঁছেছে। গরিব গৃহহীন মানুষের মাথায় বারো লক্ষেরও বেশি মানুষের মাথায় ঘরের ছাদ তৈরি হয়েছে। আরো আঠারো লক্ষ নির্বাচনের আগে ঘোষণা হবে, আরো আঠারো লক্ষ মানুষের টাকা ইলেকশনের আগে ঢুকে যাবে। তাহলে লিস্ট চলছে বিডিও অফিস অফিসে। আর নির্বাচন শেষ হওয়ার পর আরো বাইশ লক্ষ মানুষের ঘর তৈরি হবে। তার মানে ও তোমরা স্লোগান দিচ্ছ না, যতই করো হামলা জিতবে আবার বাংলা। পরামর্শদাতা আইপ্যাক, তারা তাদের যে হেডকোয়ার্টার, তাদের অফিস, আজকে এরা ইডি দিয়ে রেড করিয়েছে। ওরা কি চোর ডাকাত? সব আপনারা দেখেছেন যে ছেলেমেয়েরা আসে, হাইলি কোয়ালিফাইড, কেউ বিএইচইউ থেকে পাস করেছে, কেউ পিএইচডি করেছে, এরকম ভালো ভালো ছেলেরা আইপ্যাকে থাকে। তারা আমাদের রাজনৈতিক পরামর্শদাতা। আসলে এরা জানে যে দু হাজার ছাব্বিশে বিজেপিকে ছাব্বিশটা আসন পেতে হলে মাথা খুঁড়তে হবে। তাই বিজেপি বাংলাকে সন্ত্রস্ত করার চেষ্টা করছে। কিভাবে? এটা আপনাদেরকে এই জন্য বলছি, আপনারা বাজারে বলবেন, আপনারা পুকুর ঘাটে বলবেন, আপনারা মানুষের বিয়ে বাড়িতে গেলে বলবেন, প্রত্যেকটা লোকের সামনে এই কথাটা ছড়িয়ে দেবেন। বিজেপির চরিত্র, বিজেপির মুখোশ, বিজেপির ক্যারেক্টার, এটা বাংলার মানুষের জানা দরকার। এরা লক্ষ্মীর ভান্ডারের নিন্দে করে। দু হাজার একুশে যখন লক্ষ্মীর ভান্ডার হয়েছিল তখন ওদের লোকরা বলছে, দূর, এমনি সই করেছে, পাবে না। আবার যখন পেয়ে গেল তখন বলছে ভিক্ষা কে নেবে? আরে ভিক্ষা নয়, মানুষের উত্তরণের ইতিহাস। গত পরশুদিন আমাকে আমার এক বন্ধু ফোন করে বলছে, নাম করবো না, অমুক সাহেবের বউ, মানে সেকেন্ড ক্লাস ম্যানেজারের বউ, সে নাকি লক্ষ্মীর ভান্ডার পায়। বলে দাদা এটা বন্ধ করে দিতে হবে। আমি কে, কোন হরিদাস পাল যে বন্ধ করবো? টাকা দিচ্ছেন দিদি, কাদের জন্য? মায়েদের জন্য। নিশ্চয়ই সেকেন্ড ক্লাস ম্যানেজারের বউ মনে করেছেন যে তার ওই এক হাজার টাকাটা দরকার, স্বামী বলে তাকে হাত খরচা দেয় না, তার অধিকার। মমতা বন্দ্যোপাধ্যায় মায়েদের জন্য অধিকার দিয়েছেন, এই অধিকারে কেউ হাত লাগাতে পারে না। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় হলেন সেই মানুষ। আপনাদের মনে আছে দু হাজার এগারোর আগে, ডেট টাইমটা আমার মনে নেই, মমতা বন্দ্যোপাধ্যায় একটি বোবা মেয়েকে ধর্ষণ করেছিল, তাকে নিয়ে তৎকালীন বামফ্রন্টের মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলেন রাইটার্স বিল্ডিং এ। এই সিপিএম এর বিপ্লবী বন্ধুরা যারা আরজি করার জন্য রাত জাগছিল, তারা সেদিন একজন কেন্দ্রীয় মন্ত্রী, যুব যুব কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমপি, তাকে চুলের মুঠি ধরে রাইটার্স বিল্ডিং থেকে বার করে লালবাজারে নিয়ে গিয়েছিলেন। আপনার মনে আছে ঘটনাটা? কার কার মনে আছে? হাত তুলুন। আসলে এই বাংলা হলে হিন্দু মুসলমানের পীঠস্থান। আমরা জানি যে রাবণ বধ কেন হয়েছিল বলুন তো? যখন মা সীতাকে রাবণ তার পুষ্পক রথে চুলের মুঠি ধরে পুষ্পক রথে তুলে হরণ করে নিয়ে গিয়েছিলেন, আর সেই মা সীতার অভিশাপে রাবণ বধ হয়েছিল, রাবণের সোনার লঙ্কা পুড়ে ছারখার হয়ে গেছিল। তাই এই সিপিএম যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের চুলে হাত দিয়েছিল, সেদিন এই সিপিএম এরও কিন্তু রাবণ বধ হয়ে গেছিল।
আজকে নতুন রাবণ জন্ম নিয়েছে। দু হাজার চব্বিশে যখন ইলেকশন হয় তখন একজন বিজেপি নেত্রী কোচবিহারে বললেন যে আমরা ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, বাবার টাকা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমরা ভেবেছিলাম পুচকে নেত্রী বলছে বলুক কি যায় আসে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন ফেসবুকে ভাইরাল হয়েছে, একজন বড় নেতা বলছে যে যাদের বউরা লক্ষ্মীর ভান্ডার পায়, যাদের মেয়েরা লক্ষ্মীর ভান্ডার পায়, সেই বাবাদের সেই স্বামীদের বলবো ভোটের দিন বৌদিকে ঘর বন্ধ করে বন্ধ করে রাখবেন, আটকে রাখবেন। বন্ধু, সীতার গায়ে হাত দিয়ে যদি রাবণ বধ হয়, বাংলার মায়েদের যারা আটকে রাখবার ফতেয়া দেয় তাদেরকেও বলে দিই, এই রাবণেরও বধ হবার দেরি নেই। দু হাজার ছাব্বিশে এদিকে ছাব্বিশে নামিয়ে এনে বাংলার মানুষ প্রমাণ করে দেবে, যতই করো হামলা আবার জিতবে বাংলা। আর এটাও লিখে দেবে যে দু হাজার একুশে ভোটে হারিয়েছি, দু হাজার চব্বিশে হাইকোর্টে হারিয়েছি, দু হাজার ছাব্বিশে এক লক্ষ ভোটে হারাবো। এই কি পারবো তো? কি পারবো তো? জয় বাংলা।
অন্যদিকে গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ বলেন, ইডি সিবিআইয়ের অপব্যবহারের বিরুদ্ধে প্রতিবাদ সভার পর আমরা পার্টি অফিসে এসে আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে উন্নয়নের রূপরেখা এবং প্রস্তুতি শুরু করেছি।
কর্মসূচি অ্যাকচুয়ালি উন্নয়নের যে পাঁচালি, সে আমাদের প্রস্তুতি সভা ছিল। আমাদের জেলার যিনি তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক, আমাদের গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে সেই প্রস্তুতি সভার জন্য আমাদেরকে বৈকাল চারটার সময় সময় দিয়েছেন।
আন্দোলন অব্যাহত রাখার হুঁশিয়ারিও দেন। তৃণমূল নেতৃত্ব স্পষ্ট করে জানিয়েছে, কেন্দ্রীয় এজেন্সি অপব্যবহার বন্ধ না হওয়া পর্যন্ত এবং গণতন্ত্র সুরক্ষিত না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। রাজ্য জুড়ে ধারাবাহিকভাবে প্রতিবাদ কর্মসূচি আরও জোরদার করা হবে বলেও জানানো হয়েছে।
কিন্তু বেলা একটার সময় যা ঘটনা ঘটেছে, ইডি আর সিবিআই আমাদের যে একটা সংস্থা, সেই সংস্থা হানা দিয়ে ফাইল নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে চুরি করে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আমরা বাঘিনী রূপে দেখি, সে ঝেঁপোতে ওনাদের হাত থেকে ফাইলটা কেড়ে নিয়েছে। কারণ উনি লড়াই করে আজকে ওই জায়গায় এসেছেন। সেই লড়াইয়ের নেত্রী আমাদের তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বিধায়কের নির্দেশ, ব্লক সভাপতির নির্দেশ ছিল, আমরা বিধায়ক কার্যালয় থেকে লস্কমান কলোনি দু ঘন্টার মধ্যে আমাদের গোগলা অঞ্চলে যারা দায়িত্বে আছে, প্রধান, উপপ্রধান, আমার সাথে গঙ্গাধর আছে, বিশ্বজিৎ আছে, সব সর্বস্তরে যারা কর্মী, বুথ কর্মী, বিএলএ টু, বুথ সভাপতি, গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য, সবাই মিলে আমরা ফোন টোন করি।
এক ঘন্টা থেকে এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে আমাদের বিধায়ক কার্যালয়ে দু হাজার লোক কিন্তু সমাগম হয়েছে। তাদেরকে সবাইকে নিয়ে জেলার আমাদের সভাপতি, বিধায়ক এবং ব্লক সভাপতি, আরও নেতৃত্বরা ছিল ব্লকের, জেলার, সবাই মিলে একসাথে আমরা বিধায়ক কার্যালয় থেকে মাধাইপুর কলেজের গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়, সেখানে আমরা মিছিলে পা মেলালাম। যে আজকে যেভাবে ইডি, সিবিআই, বিজেপি কেন্দ্র সরকার যেভাবে বাংলার বিরুদ্ধে বঞ্চনা করছে, বাংলাকে হেনস্থা করছে, তার প্রতিবাদে আমরা আজকে মিছিল করলাম। তার সাথে সাথে আজকে গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে আমরা উন্নয়নের পাঁচালী প্রস্তুতি সভা করলাম। যে আগামী যে দু হাজার ছাব্বিশে যে নির্বাচন আসছে, ইডি আর সিবিআই, ইনকাম ট্যাক্স বলুন, পুরো বিচার ব্যবস্থাকে কিনে নিয়েছে, নির্বাচন কমিশনকে কিনে নিয়েছে, সাংবাদিককেও কিনে নিয়েছে, ইডি আর সিবিআই তো ওদের বাড়ির লোক হয়ে গেছে। যতই চেষ্টা করুক দু হাজার একুশে দেখে নিচ্ছে, দু হাজার ছাব্বিশে আমাদের সারা বাংলা জুড়ে দু হাজার একুশে যা সিট পেয়েছিল তৃণমূল কংগ্রেস, তার থেকে একটা বেশি সিট নিয়ে চতুর্থবারের জন্য তৃণমূল কংগ্রেসের হয়ে জিতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার নবান্নে বসবে।